নে তোর তালের পরোটা আর আলুর তরকারি।
বাহ, দারুণ হয়েছে তো খেতে। তরকারিটাও তো ভীষণ সুন্দর হয়েছে খেতে। কি করে বানালে?
প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে, কারি পাতা ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু ভেজে দুটো আলু কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তাতে দিলাম নুন, হলুদ। স্লো আঁচে নেড়ে নেড়ে ভাজতে ভাজতেই তাতে দিয়ে দিলাম টমেটো পিউরি আর জল, সেবার সেদ্ধ হওয়ার জন্য আলুটা। আলুটা যখন একদম সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে গেছে, ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলাম। পরোটার জন্য আটা, ময়দা, নুন, চিনি গুঁড়ো, নারকোল কুড়ো আর পরিমাণ মতো তালের পাল্প দিয়ে একটু মাখতে মাখতে মনে পড়লো, ও মা, সাদা তেল দিয়ে ময়াম দিইনি। এইসব দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিলাম, কিন্তু এতে জল দিলে হবে না। মেখে নিয়ে লেচি কেটে বেলে নিয়ে সাদা তেল দিয়ে ভেজে নিলেই হয়ে গেল পরোটা।